রাশি সাথ দিয়েছে রাসর। আনুমানিক প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ। কি নেই, ফাংশন থেকে ফুচকা, লস্যি, কফি, পান, সিগারেট, মাছ, মাংস, দই, মিষ্টি। আর সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হলো আনলিমিটেড খাসির মাংস। ইলাহি কারবার। বাড়িটির তুলনা করলে দেখা যাবে ছোটখাটো একটি রাজবাড়ি, আর রাজাদের মতো প্রত্যেক অতিথিদের পেন ও গোলাপ দিয়ে বরণ করলেন ছয় সাতজন সেবিকারা। প্রায় তিরিশ জন সিকিউরিটি, চারিদিকে সিসিটিভি ক্যামেরা। এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান না, প্রাক্তন মুর্শিদাবাদ টাউন টিএমসি সভাপতির বাড়ির ঘটনা। হার মানবে যে কোনো একটি মেলাকেও। নেতা নেত্রী থেকে সাধারণ মানুষ সকলেই সবকিছু উপভোগ করছেন আনন্দের সঙ্গে। আপনারা শুনুন টিএমসির প্রাক্তন টাউন সভাপতি রাসু মণ্ডল কি বললেন। লালবাগ থেকে ক্যামেরায় পিন্টুর সাথে খানের রিপোর্ট।
দর্শক, আমি এই মুহূর্তে আছি রাসুদার বাড়িতে। রাসুদা বলতে একটু পরিচয় দিয়ে দিই, সেটা হচ্ছে টিএমসির টাউন সভাপতি ছিলেন, এখন কিন্তু প্রাক্তন, সে নিজেই ছেড়ে দিয়েছে। কারণ এই জন্য তার কথাবার্তা, জেদ এবং সবার সঙ্গে তাল মিলবে না, কারণ পুরোপুরি অন্য টাইপের মানুষ। আপনারা তো দেখছেন পেলা একটা রাজকীয় বাড়ি, যেটা একটা মানে কি বলবো, মানে রাজাদের যে একটা বাড়ি হওয়ার মানে থাকে বা একটা একটা বিশাল একটা ব্যাপার থাকে, ঠিক তার থেকে কিছু কম না। লালবাগের বুকে, মানে মুর্শিদাবাদের মধ্যে লালবাগের বুকে সবচাইতে দর্শনধারী যদি বাড়ি থাকে তো রাসুদার বাড়ি। আর দ্বিতীয় কথা হচ্ছে এই রাসুদা এমনই একটা ব্যক্তি, যে ব্যক্তি কি করে সমাজকে নিয়ে চলতে হয়, কি করে পাঁচজনাকে নিয়ে চলতে হয়, কি করে সবার সাথে মিশতে হয়, কি করে অফিস থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, এটা কিন্তু খুব দক্ষভাবে মানে খুবই সুন্দরভাবে সেটা জানে আর কি। মানে এই অভিজ্ঞতাটা দীর্ঘদিনের, কিভাবে অভিজ্ঞতা হলো সে উনি জানে, আমরা জানি না। তো এটা একটা বিরল ঘটনা বললেই হয় রাসুদা। আমরা দেখেছি মুর্শিদাবাদে যত আমরা নেতা মন্ত্রী থেকে অনেকেরই খবর করতে গিয়েছি, অনেকে যাই, তার ভিতরে এটা দেখতে পাই যে এই ধরনের যে এই এলাহি কারবার বা এই ধরনের এত মানুষ অ্যারেঞ্জমেন্ট, এত লোক, এত মানে এটা মানে বিরল বললেই হয় আর কি। তাই আমরা জেনে নেব রাসুদার কাছে যে আজকের এই আয়োজন কি কিভাবে করলো এবং কিভাবে। আর রাসুদা হচ্ছে, নামটা হচ্ছে রাসু আর রাশি, রাসু আর রাশির সঙ্গে পুরো সাথ দিয়ে দিয়েছে রাশি। মানে যদি আমরা এটা বলি যে যেমন নবগ্রহ, সেই তো রাসুদার পক্ষে এখন মঙ্গল আছে। তো আমরা রাসুদার কাছে জানবো যে রাসুদা কি বলছেন। আর এই যে আয়োজন, এ তো মানে নবাবেরও তো এভাবে কিছু নবাবী বললেও কিছু কম বলা হবে, কি বলবেন আপনি?
না না না, আমাকে ওই জায়গায় নিয়ে যাবেন না, আমি সেই জায়গার মানুষও না, আমি খুব সাধারণ একজন মানুষ।
এদিকে তাকিয়ে বলুন।
দেখুন, আজকে শুধু এই প্রোগ্রাম বলে না, আপনি হয়তো আজকে প্রথম এলেন আমার কাছে, আমার বিভিন্ন সোশ্যাল প্রোগ্রাম রয়েছে, আমি পলিটিক্যাল পার্ট ছেড়েই দিলাম। তো আমার বিভিন্ন সোশ্যাল প্রোগ্রাম পুজো অকেশনি ক্লাবে আমি করি, সেগুলো যদি দেখলে আপনি এই কথাটা বলতেন না। তো আজকে নেহাত আমার বাড়িতে এসছেন, আমার বাড়িতে যারা এসছে এরা সকলেই আমার নিকটতম আত্মীয়।
যত আপনি হাজার হাজার মানুষ দেখছেন, সকলেই আমার বাড়ির নামটা যদি ফলো করে দেখবেন, বাড়িটার নাম হচ্ছে আনন্দলোক।
কিন্তু পাঁচ হাজারের উপরে মানুষ এখন,
সে হতে পারে, সেটা স্বাভাবিক। দেখুন, এই যে পাঁচ হাজার বলুন, সাত হাজার বলুন, যাই বলুন না কেন আপনি, সমস্ত মানুষকে একটা জায়গায় একটা টানে আটকে রাখে মানুষ, শুধুমাত্র ভালোবাসার ব্যবহারের টানে। এখন অন্য কোনো কাজ, কোনো ভাষায় কাজ করে না, কোনো কিছু দিয়ে এই জায়গাটা আটকে রাখা যায় না। মানুষকে আটকে রাখা যায় শুধুমাত্র ভালোবাসা দিয়ে, ভাষা দিয়ে আর ব্যবহার দিয়ে। দেখুন, আপনার সঙ্গে ভালো আচরণ করতে আমার কোনো পুঁজি লাগে না, আমার মুখটাই যথেষ্ট। তো সেই জায়গাটাই, সেইটা উপরওয়ালার আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ বলুন আর দেশ দশের আশীর্বাদ বলুন, সেটা আছে। মানুষ ভরসা করে, বিশ্বাস করে। যত রাসুদা ডাকলে না করার লোক খুব কম আছে। আজকে সেই মানুষগুলোই আজকে এখানে আমন্ত্রিত রয়েছে। রাসু আমার ছোট ছেলের আজকের বিয়ে এক মাস আগে হয়ে গেছে অলরেডি। আজকে তারই মানে বউ ভাতের অনুষ্ঠান চলছে। সেই অনুষ্ঠান উপলক্ষেই মোটামুটি যাদেরকে না ডাকলেই নয়, অনলি ফর তাদেরই আজকে ডাকা হয়েছে।
মানে সবকে ডাকলে পঞ্চাশ হাজারের উপরে হয়ে যাবে।
না না, ওটা বাড়তি বলবো না আমি, ওটা তা নয়, হয়তো সব ডাকলে থেকে আরো অনেক বেশি হতো, এটাই স্বাভাবিক। এছাড়া অন্য কোনো কারণ নেই এখানে দাদা। আমি কোনো রাজাও নয়, মহারাজাও নয়, নবাবও নয়, আমি একজন সাধারণ মানুষ, সমাজ সেবা করে থাকি এবং তারই একটা অঙ্গ এটা বলতে পারেন।
দর্শক আপনারা দেখছেন, আমরা আবার কথাটা রিপিট করছি, আমরা নেতা মন্ত্রী থেকে আরম্ভ করে সাধারণ মানুষ অনেক মানুষের সঙ্গে চলেছি, অনেক মানুষের সঙ্গে মেলামেশা করি, কিন্তু এই ধরনের ব্যক্তি বিরল বললেই হয়, যে রাজনীতির মধ্যে নেই তবু রাজনীতি থেকে বেড়ে এতগুলো লোকের সঙ্গে মানে সম্পর্ক, এটা আশ্চর্য, একটা আশ্চর্য বললেই হয়। আর এ এটা যদি আমরা আরেকটু যদি বিশ্লেষণ করি, তো এই রাসুদাই একমাত্র আছে যেটা হচ্ছে যে এই আট থেকে আশি সবার সঙ্গেই কিন্তু সুসম্পর্কটা আছে। ক্যামেরায় পিন্টুর সঙ্গে খানের রিপোর্ট।